सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর আজকের ২২তম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিগত ২১তম পর্বে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরত আব্দুল মুত্তালিবের মান্নত এবং কাবাঘর ধ্বংস করতে এসে ইয়েমেনের বাদশা আব্রাহার হস্তিবাহিনীর করুণ পরিণতি সম্পর্কে জেনেছি। এ পর্বে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম এবং তার জন্ম তারিখের মতভেদ সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম। ফুটল গোলাপ মরু সাহারায়। সেই শুভক্ষণ এসে উপস্থিত হল যেদিনের অপেক্ষায় এই পৃথিবী তৃষ্ণার্ত নয়ন মেলে প্রতীক্ষার প্রহর গুনছিল। মহাকালের গুণায়মান চক্রে আবর্তন ও বিবর্তনে এই ধূলিধূসরিত পৃথিবী কতনা মহেন্দ্রক্ষণে শত সহস্র নয়ন অবিরাম দৃশ্য অবলোকন করেছে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মুহূর্তে ধূলিধূসরিত এই ধরনীতে পদার্পণ করেছিলেন, সেই অদ্বিতীয় মহেন্দ্রক্ষণ পৃথিবী ইতিপূর্বে ক্ষণিকের তরেও অবলোকন করেনি। গোটা পৃথিবীর সেই আনন্দের ভেস্তি উদ্বাহ নৃত্য, আমোদিত উচ্ছ্বাস মানুষ আর জিন ব্যতীত সমস্ত সৃষ্টিকুলই দু নয়ন ভরে উপভোগ করেছে আর বিশ্বনবীকে স্বাগত জানিয়েছে। রাতের আবেদন ছিল, হে প্রভু, তোমার বন্ধু বিশ্ব সম্রাট, সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি বিশ্বনবীকে ওই সময় তুমি প্রেরণ করো পৃথিবীতে যখন আমি অবস্থান করি, আমাকে তুমি ধন্য করো। দিনের আবেদন ছিল, হে প্রভু, বিশ্ব নেতাকে আমাদের মাঝে প্রেরণ করো যেন আমি ধন্য হই। মহান আল্লাহ রাত এবং দিন উভয়কে সন্তুষ্ট করে এমন এক সময় তাকে প্রেরণ করলেন যখন না ছিল দিন, যখন না ছিল রাত। সুবহ সাদিকের শুভ মুহূর্তে মহান আল্লাহ তাকে আমেনা মায়ের কোল জুড়ে প্রেরণ করলেন। সেই সুবহ সাদিক মুহূর্ত কতটা সৌভাগ্যমণ্ডিত ছিল, যা এই পৃথিবীকে হেদায়েত ও মহাসত্যের পথ প্রদর্শনের উদয়ের প্রাণচাঞ্চল্যে খুশির সংবাদ শুনিয়েছিল। সেই সুবহ সাদিক কতই না কল্যাণময় এবং প্রশংসনীয় ছিল, যা গোটা পৃথিবীর জন্য, সমস্ত সৃষ্টিকুলের জন্য মুক্তির বার্তা বহন করে এনেছিল। সেই সময়টা কতই না আনন্দজনক ছিল যখন আব্দুল মুত্তালিবের পুত্রবধূর গর্ভ থেকে রেসালতের সূর্য উদিত হয়েছিল। সেই মুহূর্তে বিশ্বের সমস্ত অনুপরমাণু আনন্দে আত্মহারা হয়ে উচ্চকণ্ঠে ঘোষণা করেছিল, মুক্তিদাতা এসেছেন, শোষিতের বন্ধু অসহায়কে আশ্রয় দানকারী এসেছেন, নারী মুক্তির অগ্রদূত এসেছেন, বঞ্চিত জনের শান্তিদাতা এসেছেন। পৃথিবীর দুর্ভাগ্যের অন্ধকারে অমানিসা কেটে সৌভাগ্য শশী উদিত হয়েছে, তাওহীদের সূর্য উদিত হয়েছে। এবার কুফর আর শিরকের তিমির দূরীভূত হবে, বাতিল পরাজিত হবে, প্রতিষ্ঠিত হবে আল কোরআনের রাজ। তিনি এসেছেন যিনি এই পৃথিবীর ইতিহাস পরিবর্তন করে দেবেন। অবসান ঘটেছে আজ দীর্ঘ ২৫০০ বছর প্রহর অতিবাহিত করা অবসান ঘটেছে বহু প্রতিজ্ঞার। বিশ্বনবীর জীবনী যারা কলম দিয়ে কাগজের বুকে অঙ্কন করেছেন, তারা নবীর প্রেমের শরাব পান করে আবেগ উচ্ছ্বাস ভরে এমন কত চিত্রই না এঁকেছেন, ভাষার লালিত্য দিয়ে বর্ণনা কতই না হৃদয়গ্রাহী করেছেন, যা পাঠ করলে সেই বিশ্বনবী সম্রাট বিশ্বনবীর প্রেমে হৃদয় বড় ব্যাকুল হয়ে ওঠে, নিজেকে স্থির রাখা অসাধ্য হয়ে যায়, মন আর্তনাদ করে ওঠে, স্রষ্টা কেন মুক্ত বিহঙ্গের মতো দুটি ডানা আমাকে দিল না? ডানা থাকলে এই মুহূর্তে উড়ে যেতাম স্বপ্নের মদিনায়। একবার শুধু একটিবার যদি তাকে দেখতে পেতাম, তাহলে এই জীবনে আর চাওয়ার কিছুই ছিল না। বিশ্বনবীকে দেখার মতো সেই সুখস্মৃতি বুকে নিয়ে মৃত্যুকে স্বাগত জানিয়ে কবরে অন্তিম শয়নে শায়িত হতাম। এমন কত কামনা বাসনার ঝড় সৃষ্টি হয়েছে নবী প্রেমিকদের হৃদয়ে। সিরাতে ইবনে হিশামে বর্ণনা করা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে মায়ের গর্ভে ছিলেন, তখন আমেনার কাছে এক অপরিচিত আগন্তুক এসে তাকে বলত, তোমার গর্ভে যিনি আছেন তিনি মানব জাতির মহানায়ক। তিনি যখন ভূমিষ্ঠ হবেন তখন তুমি বলবে, সমস্ত হিংসুকের হিংসা থেকে এই শিশুকে ওই মহান অদ্বিতীয় রাব্বুল আলামিনের কাছে সোপর্দ করছি। তারপর সেই শিশুর নাম রাখবে মুহাম্মদ। বিশ্বনবী গর্ভে থাকাকালে আমেনা স্বপ্নে দেখতেন তার শরীর থেকে একটা জ্যোতি বের হয়ে চারিদিক আলোকিত করে তুলল। সে আলো মক্কায় সীমাবদ্ধ রইল না, সুদূর বসরা নগরীর সুউচ্চ অট্টালিকাসমূহের চূড়াগুলো তার দৃষ্টির সামনে স্পষ্ট প্রতিভাত হল। কোন কোন বর্ণনায় এসেছে আমেনা এ ধরনের নানান ধরনের তাৎপর্যময় স্বপ্ন দেখতেন। আরেকটি ব্যাপার তার কাছে বিস্ময় জাগাত। বিশ্বনবীর ভূমিষ্ঠের সময় যতই গনিয়ে আসছিল ততই তিনি মানসিক সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করতেন। প্রাণের প্রিয়তম স্বামীহারা শোক যেন তার ভিতর থেকে মুছে যাচ্ছিল। বেহেশতি প্রশান্তিতে তার হৃদয় জগৎ যেন আমোদিত হয়ে আসছিল। গর্ভবতী হবার কারণে তার শারীরিক অসুস্থতা যেন কোথায় ক্রমশ মিলিয়ে যাচ্ছিল। প্রতি মুহূর্তে তার মনোজগতে পরম প্রশান্তির অমীয় ঝর্ণা বয়ে যেত। একবার তার মনে হল কোন এক সূক্ষ্ম অদৃশ্য জগৎ থেকে কে যেন তাকে সম্বোধন করে বলছে, তুমি এক পুত্র সন্তান লাভ করবে, তার নাম হবে আহমাদ। সে কণ্ঠ তিনি কোনোদিন বিস্মৃত হননি। প্রতি মুহূর্তে তার কানের পর্দায় সেই বেহেশতি কণ্ঠ ঝঙ্কার তুলত। এ ধরনের বিভিন্ন ঘটনা তার জীবনে ঘটত। ওসমান ইবনে আল আসের মাতা সে সময়ে মা আমেনার কাছে উপস্থিত ছিলেন। তিনি বলেছেন, যে সময়ে ওই শিশুটি ভূমিষ্ঠ হল সে সময়ে আমার দৃষ্টি যেদিকেই যাচ্ছিল আমি শুধু আলোই দেখতে পাচ্ছিলাম। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাতা হযরত শিফা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধাত্রীর দায়িত্ব পালন করেছিলেন। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এ সময়ে আমেনার খাদেমা ছিলেন। যে সৌভাগ্যবান রাতের শেষে এবং শুভ দিনের শুরুতে বিশ্ব সম্রাট এই পৃথিবীতে এলেন, সেই শুভ মুহূর্ত সম্পর্কে নানা বিচিত্র বর্ণনা বিভিন্ন গ্রন্থে দেখা যায়। আমরা মূল বিষয়ের দিকে এগিয়ে যাব। ইবনে হিশাম সেই শুভ মুহূর্তের মদিনায় একটি ঘটনা বর্ণনা করেন। হাসান ইবনে সাবিত বলেন, সে সময়ে বয়স আমি কিশোর, অনেক কিছু জানা বোঝা এবং অনেক কিছু শুনে তা মনে রাখার মতো ক্ষমতা আমার হয়েছে এবং সে বয়সেই আমি বেশ শক্তিশালী এবং লম্বা হয়ে উঠেছিলাম। হঠাৎ আমি শুনতে পেলাম একজন ইহুদি মদিনার একটি দুর্গের উপর উঠেছিল। হঠাৎ আমি শুনতে পেলাম একজন ইহুদি মদিনার একটি দুর্গের উপর উঠে উচ্চকণ্ঠে বলছে, ওহে ইহুদি সমাজ! তার চিৎকার শুনে লোকজন এগিয়ে এলো। অনেকে তাকে প্রশ্ন করল, কেন তুমি চিৎকার করছো? সে বলল, আজ সেই রজনী যে রজনীতে আহমদের আগমন নক্ষত্র উদিত হয়েছে। ইয়াকুব ইবনে সুফিয়ান বর্ণনা করেন, যে শুভ মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে এসেছিলেন, তখন একজন ইহুদি মক্কার কুরাইশদের ডেকে বলেছিল, হে কুরাইশগণ, আজ রাতে কি তোমাদের ভেতর কারো স্ত্রীর গর্ভে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে? কুরাইশরা জবাব দিয়েছিল, আমরা এখনো পর্যন্ত জানি না। ইহুদি বলেছিল, তোমরা খোঁজ করে দেখো, কারণ আজ রাতে সেই নবী জন্মগ্রহণ করেছে যার দুই কাঁধ মাঝ বরাবর একটি চিহ্ন রয়েছে, সেই চিহ্ন মোহরে নবুয়ত নামে পরিচিত। একথা শুনে কুরাইশগণ সন্ধানে বের হয়ে পড়ল কার ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে তা জানার জন্য। অবশেষে তারা জানতে পারল মরহুম আবদুল্লাহর এক সন্তান তার বিধবা স্ত্রীর ঘরে জন্মগ্রহণ করেছে। কুরাইশরা সে সংবাদ ইহুদিকে জানালে ইহুদি তাদেরকে বলল, সেই সন্তানের কাছে আমাকে নিয়ে চলো। মা আমেনার কাছে যখন ইহুদিকে নেওয়া হলো এবং ইহুদি শিশু নবীকে দেখেই জ্ঞানহারা হয়ে পড়েছিল। জ্ঞান ফিরে আসার পরে সেই ইহুদি আক্ষেপ করে বলেছিল, আজ থেকে বনি ইসরায়েলের কাছে নবুয়তের বিদায় গ্রহণ করল। তারপর সে সমস্ত কুরাইশদেরকে ডেকে বলল, কুরাইশগণ, তোমরা জেনে রেখো, আমি শপথ করে বলছি, এই শিশু এমন বিজয় লাভ করবে যে বিজয় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ঘোষিত হতে থাকবে। এ বিষয়টি বর্ণনা করা হয়েছে ফাতহুল বারি মাওয়াহিবে লাদুন্নিয়া গ্রন্থে। বয়সের ভারে আক্রান্ত আব্দুল মুত্তালিব কাবাঘরে তার সাথীদের সাথে বসে কথা বলছিলেন। এমন সময় একজন যেয়ে তাকে সংবাদ দিল, তার পুত্রবধূ চাঁদের মতোই সুন্দর এক পুত্র সন্তান প্রসব করেছে। মুহূর্তে আব্দুল মুত্তালিবের হৃদয় জগৎ আনন্দ উদ্বেলিত হয়ে উঠল। দ্রুত তিনি ছুটে গেলেন তার নাতিকে দেখতে। পরম মমতায় তিনি তার নাতিকে কোলে উঠিয়ে নিলেন। পূর্ণিমার পূর্ণ শশীর নেই শিশুর মুখমণ্ডল, জান্নাতি সুষমা আর আভা বিচ্ছুরিত হচ্ছে শিশুর সর্বাঙ্গ থেকে। কোনোদিন অনুভব না করা মন মাতাল করা সুগন্ধে শিশুর নধরকান্তি দেহ যেন প্লাবিত করে দিচ্ছে। অপলক দৃষ্টিতে তিনি তাকিয়ে রইলেন তার নাতি শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। ক্রমশ মুত্তালিবের দুচোখের পাতায় ভেসে উঠল চিরদিনের তরে হারিয়ে যাওয়া নয়নের নিধি আবদুল্লাহর মায়াময় সুন্দর মুখখানা। পৃথিবীতে তিনি আর নেই, কোনোদিন তিনি আর আসবেন না। মৃত্যু যবনিকার অন্তরালে বিশ্বনবীর পিতা কি জানতে পেরেছেন তিনি কোন মহামানবের পিতা হয়েছেন? তারই সন্তান যে বিশ্ব সম্রাট তাকে তিনি জানতে পেরেছেন? আমাদের বিশ্বাস তিনি জানতে পেরেছেন। নিশ্চয় মহান আল্লাহ অনুগ্রহ করে তার কুদরতি ব্যবস্থার মাধ্যমে আবদুল্লাহকে জানিয়েছেন, তুমি সেই ধন্য পিতা, তোমারই একমাত্র সন্তান হলেন বিশ্বনবী আখেরি জামানার পয়গম্বর নবী সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল মুত্তালিবের নয়ন যুগল অশ্রু সজল হয়ে উঠল। সন্তানহারা বুভুক্ষ পিতার বুকের ভেতরে হাহাকার করে উঠল। অদম্য এক কান্না সমস্ত বুকখানা জুড়ে গুমড়ে উঠল, বাকরুদ্ধ হয়ে উঠল তার কণ্ঠ। আহারে অবোধ শিশু, কোনোদিন সে তার পিতার আদর, ভালোবাসা, স্নেহ, মমতা কি জিনিস তা জানতে পারবেন না। গভীর মমতায় আব্দুল মুত্তালিব তার নাতিকে চুমু দিলেন। তারপর নাতিকে কোলে নিয়ে কাবা ঘরে এসে কাবার চাদরে নাতিকে আবৃত করে তার সর্বাঙ্গীন মঙ্গলের জন্য আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করলেন। তারপর শিশুর জন্মের সপ্তম দিনে আড়ম্বর অনুষ্ঠান করে আকিকা দিয়ে তার নাম রাখা হলো মুহাম্মদ। আমন্ত্রিত অতিথিগণ তৃপ্তি সহকারে আহার করে আব্দুল মুত্তালিবের কাছে জানতে চাইল, তোমার নাতির নাম কি? আব্দুল মুত্তালিব বেশ গর্বভরে জবাব দিলেন, আমার নাতির নাম রেখেছি মুহাম্মদ। এই নাম শুনে অনেকে পুনরায় প্রশ্ন করল, আমাদের মধ্যে যে ধরনের নাম রাখা হয় তেমন নাম না রেখে ব্যতিক্রমধর্মী নাম রাখলে যে? আব্দুল মুত্তালিব তৃপ্তির হাসি চেহারায় ফুটিয়ে বললেন, আমি চাই যে পৃথিবীর সমস্ত সৃষ্টি এবং আকাশে আল্লাহ তার নাম চরম প্রশংসা করে, এই নাতি চিরদিন যেন সর্বত্র প্রশংসিত হয়, এই কামনায় আমি তার নাম রেখেছি মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থই হল চরম প্রশংসিত। আমেনা তার সন্তানের নাম রাখলেন আহমদ, কেননা তিনি স্বপ্নে এই নাম রাখার জন্য আদেশপ্রাপ্ত হয়েছিলেন। এই নাম দুটোই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের হাজার হাজার বছর পূর্বে কিভাবে মনুষ্যদের মুখে উচ্চারিত হয়েছে এবং তারা তাদের অনুসারীদের সেই আহমদ বা মুহাম্মদের অনুসরণ করার আদেশ দিয়েছেন, আমরা ইতিপূর্বে তা উল্লেখ করেছি। আরবে মুহাম্মদ নামের কোনো প্রচলন তেমন একটা ছিল না। হঠাৎ দু একজনের নাম মুহাম্মদ দেখা যেত, কিন্তু আহমদ নাম কারোরই ছিল না। ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মীয় পণ্ডিতগণ সে সময়ে তাদের কিতাব থেকে জানতে পেরেছিল সর্বশ্রেষ্ঠ একজন নবী আসবেন এবং তার নাম হবে মুহাম্মদ এবং তিনি ইসমাইলি বংশে আসবেন। একথা যারা শুনেছিল তারা তাদের পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তাদের নাম রাখত মুহাম্মদ, এই আশায় যে তাদের এই সন্তানই হয়তো সেই নবী হবে। বিশ্বনবীর পূর্বে যাদের নাম মুহাম্মদ ছিল, কাজী আয়াজ তাদের সংখ্যা মাত্র 6 জন বলে উল্লেখ করেছেন। সিরাতে ইবনে হিশাম বলেছে 3 জনের নাম ছিল মুহাম্মদ। ইবনে খালাওয়াই এবং ইমাম সাহেলি বলেছেন 3 এবং আবদানুল মারওয়াজি বলেছেন 4 জনের নাম ছিল মুহাম্মদ। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি তার ফাতহুল বারিতে বর্ণনা করেছেন, আমি অনেক খোঁজ করে জানতে পেরেছি সে সময়ে গোটা আরবে মোট 15 জনের নাম ছিল মুহাম্মদ। তিনি তার বিখ্যাত গ্রন্থ আল ইসাবাতে লিখেছেন, সে সময়ে যে 15 জনের নাম ছিল মুহাম্মদ তারা কেউ কেউ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের লাভ করা পর্যন্ত জীবিত ছিল এবং ইসলামের পতাকা তলে সামিল হয়েছিল। মুহাম্মদ ইবনে আদি ইবনে রাবি সম্পর্কে তিনি বলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল তার নাম কিভাবে মুহাম্মদ রাখা হয়েছিল। তিনি জানিয়েছিলেন তার পিতা শামদেশে ভ্রমণে যেয়ে খ্রিস্টানদের এক গির্জায় গিয়েছিলেন। পাদ্রী তাকে বলেছিল, তোমাদের ভেতরে একজন নবীর আগমন ঘটবে, তিনিই হবেন শেষ নবী। পাদ্রীকে প্রশ্ন করা হয়েছিল সে নবীর নাম কি হবে? পাদ্রী বলেছিল তার নাম হবে মুহাম্মদ। তখন থেকে আমাদের পরিবারে কোনো পুত্র ভূমিষ্ঠ হলে তার নাম মুহাম্মদ রাখা হতো।
বিশ্বনবীর খাতনা সম্পর্কে দু ধরনের বর্ণনা পাওয়া যায়। অনেকে বলেছেন তার খাতনা মাতৃগর্ভেই সুসম্পন্ন হয়েছিল। মাতৃগর্ভ থেকে এ ধরনের পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়, এটা অস্বাভাবিক কিছুই নয়। তবে বিশ্বনবীর খাতনা যে মাতৃগর্ভ থেকে হয়নি এই সম্পর্কে ঐতিহাসিক প্রমাণ বিদ্যমান। তার আগমনের পরে 7 দিন বয়সে দাদা আব্দুল মুত্তালিব নাতির খাতনা করিয়েছিলেন এবং সেদিনই আকিকা দিয়েছিলেন। বিশ্বনবীর ব্যক্তিবাচক নাম ছাড়াও পবিত্র কোরআন তার সম্মানে আরও বহু গুণবাচক নাম মানুষের সামনে পেশ করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি ব্যক্তিবাচক নাম এবং কয়েক শতক গুণবাচক নাম ছাড়াও আরও নানা উপাধি মহান আল্লাহ তাকে দান করেছেন। বিশ্বনবীর নামের বিষয়ে গবেষণা করে সর্বপ্রথম কলম ধরেছিলেন ইবনে দেহিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ সম্পর্কে মতভেদ। অধিকাংশ গবেষক এবং ঐতিহাসিকগণ এ বিষয়ে একমত যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন কল্যাণময় রবিউল আউয়াল মাসে। কেননা কাবা ধ্বংস করতে এসে আব্রাহার পতন ঘটেছিল মুহররম মাসে। সেই দিনটি ছিল সোমবার, এতেও কারো মতানৈক্য নেই। মুসলিম শরীফের একটি হাদিস বর্ণনা করা হয়েছে। একজনের প্রশ্নের উত্তরে স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তিনি আগমন করেছেন রবিউল আউয়াল মাসের সোমবারে। বিশ্বনবীর জন্ম তারিখ সম্পর্কে মিশরের বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী মাহমুদ পাশা একটা গ্রন্থ রচনা করেছেন। সেই গ্রন্থে তিনি নানা ধরনের তত্ত্ব উপস্থাপন করে প্রমাণ করেছেন যে বিশ্বনবীর জন্ম হয়েছিল 571 খ্রিস্টাব্দের 20 এপ্রিল মোতাবেক 9 রবিউল আউয়াল রোজ সোমবার। রবিউল আউয়াল মাস এবং সোমবার নিয়ে কারো মতভেদ নেই। মতভেদ হল তারিখ নিয়ে। ইবনে সাইবা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা করে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেন। ইবনে ইসহাক সহ অধিকাংশ চিন্তাবিদদের এটাই সর্বসম্মত মত। ইমাম সোহাইলি তার রওজুল উনফ নামক গ্রন্থে 20 এপ্রিল উল্লেখ করলেও কোন সন তা উল্লেখ করেননি। কেউ বলেছেন 571 খ্রিস্টাব্দের 23 এপ্রিল। কসিন ডি পার্সিভাল তার আরবের ইতিহাস নামক গ্রন্থে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দের 20 আগস্ট জন্মগ্রহণ করেছিলেন। প্রফেসর হিট্টি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 571 খ্রিস্টাব্দ বা এর কাছাকাছি সময়ে জন্মগ্রহণ করেছেন। আবার কেউ বলেছেন তার জন্মসন হল 569 খ্রিস্টাব্দ। তবে সাধারণে প্রচলিত তারিখ হল 12 রবিউল আউয়াল। এ সম্পর্কে আল্লামা হিফজুর রহমান রহমতুল্লাহ আলাইহি তার কাসাসুল কোরআনে লিখেছেন, কোন কোন আলেম 8 রবিউল আউয়াল বললেও প্রকৃত তারিখ হল 9 রবিউল আউয়াল। বিখ্যাত ইসলামী চিন্তাবিদগণের মধ্যে যারা 9 তারিখের পক্ষে রয়েছেন তাদের মধ্যে হুমায়দি, শেখ আল্লামা বদরুদ্দিন আইনি, ইমাম ইবনে তাইমিয়াহ, ইমাম ইবনে হাজম, ইমাম ইবনে কাইয়্যেম, ইমাম আবুল খাত্তাব ইবনে দেহিয়া, আকিল, ইউনুস ইবনে ইয়াজিদ, মোহাম্মদ ইবনে মুসা খাওয়ারেজমি, ইবনে আবদুল্লাহ ইবনে কাসির, হাফিজ ইবনে জাহার আসকালানি ইত্যাদি উচ্চ পর্যায়ের ইসলামী চিন্তাবিদগণ। মিশরের বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী এই সমস্ত আলেমদের মতামতের অনুকূলেই গবেষণা করে রায় দিয়েছেন। তিনি জ্যোতিষবিজ্ঞান অনুসারে নক্ষত্রসূচি এই লক্ষ্যেই প্রস্তুত করেছিলেন যে বিশ্বনবীর যুগ থেকে তার যুগ সময়কাল পর্যন্ত সূর্য ও চন্দ্রগ্রহণের দিন, তারিখ ও সময় জেনে নেন। তারপর এসব বিষয়ের উপর গবেষণা করে প্রমাণ করেছেন যে বিশ্বনবীর জন্ম তারিখ ছিল 9 রবিউল আউয়াল সোমবার। এই তারিখের মতভেদ প্রকৃত মতভেদ নয়, কেননা ইংরেজি বা অন্য কোনো মাসের সাথে চন্দ্রমাস ও তারিখের হিসাব অত্যন্ত জটিল। তাছাড়া 28, 29 বা 30 দিনের হিসাবের উপরে এসব ভিত্তি স্থাপিত। অতএব এ সম্পর্কে বিভিন্ন তারিখ উল্লেখ করে যেসব হাদিস বর্ণনা করা হয়েছে, এসব হাদিসের উপর সন্দেহ করার কোনো যৌক্তিক কারণ নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ সম্পর্কে হাফিজ গোলাম সরওয়ার তার বিখ্যাত গ্রন্থ মোহাম্মদ the Holy prophet এখানে লিখেছেন, The Holy Prophet was born on Monday, 12th Rabiul Awwal, the first year of the elephant, 22 April 5071 after Christ according on the calculation, 29 August 570 AC according to the another. তিনটি বিষয়ে সমস্ত ঐতিহাসিক এবং ইসলামী চিন্তাবিদগণ একমত যে এক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন আব্রাহার হস্তি বাহিনীর আক্রমণের বছরে, অর্থাৎ আরবিতে যাকে বলা হয় আমুল ফিল। দুই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে সোমবারে জন্মগ্রহণ করেছেন। তিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে সুবহে সাদিকের সময় জন্মগ্রহণ করেন। এ সম্পর্কে প্রসিদ্ধ আলেমদের মতামতের বিষয়ে ইবনে কাসির বর্ণনা করেছেন। প্রসিদ্ধ আলেমদের মতে এই কথাটি বিখ্যাত যে আমুল ফিল অর্থাৎ হস্তি বাহিনীর আক্রমণের বছরটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর। ইব্রাহিম ইবনে মুনজির বলেন, এ ব্যাপারে কোনো আলেমের দ্বিমত নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তি বছরে জন্মগ্রহণ করেছেন। আর এ কথার উপরেও বিখ্যাত সমস্ত আলেম একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের সোমবারে জন্মগ্রহণ করেছেন। তারিখে ইবনে কাসির দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 361। আব্রাহা যে বছর ধ্বংসপ্রাপ্ত হয়েছিল সে বছরেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে আগমন করেছিলেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন, গ্রামের একজন লোক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিল, হে আল্লাহর রাসূল, সোমবার সম্পর্কে আপনি কি বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, সোমবার হলো সেই দিন যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন আমার উপর প্রথম ওহী অবতীর্ণ হয়েছে। মুসলিম শরীফ। সর্বশেষ একথাই বলা যায়, আব্রাহা যে বছর মক্কা ব্যর্থ অভিযান পরিচালনা করেছিল সে বছরেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তো এই ছিল মোটামুটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মক্ষণ এবং তার জন্ম তারিখ সম্পর্কে মতভেদের সংক্ষিপ্ত আলোচনা। আগামী 23তম পর্বে আমরা জানব কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমার কোলে গিয়েছেন, অর্থাৎ আমেনা নন্দন হালিমার কোলে, এবং এরপরে জানব শিশু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ সম্পর্কে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।